নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আট জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি হেডলাইন হল: বিরোধী শূন্য একদলীয় শাসন ব্যবস্থার ইঙ্গিত, শাসক দলকে অনৈতিক সুবিধা দিতেই দিনক্ষণ ঘোষণা হচ্ছে না, শিক্ষাক্ষেত্রে চরম অব্যবস্থার জবাব চাইবে এসএফআই, কাজ ও খাদ্যের অভাবে দিশেহারা জনতা, ত্রিপুরার পুনরাবৃত্তি বাংলাদেশের রথযাত্রায় বিদ্যুৎস্পৃষ্টে মৃত পাঁচ, বৃষ্টিতেও রথযাত্রায় জনঢল। বন্ধুরা, এখন আমরা যে হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেটি হল বিরোধী শূন্য একদলীয় শাসন ব্যবস্থার ইঙ্গিত, একশো শতাংশ জয় সুনিশ্চিত করার নির্দেশ। এখানে বলা হচ্ছে, রাজ্যে দুই হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচন কি একপেশে হতে চলেছে? শুক্রবার প্রদেশ বিজেপির বৈঠকের পর এই প্রশ্নই এখন সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। বিরোধী শিবিরেও ইতিমধ্যেই দুই হাজার চব্বিশ এর পঞ্চায়েত নির্বাচনে দুই হাজার উনিশ এর পুনরাবৃত্তির আশঙ্কা করাতে শুরু করেছেন অনেকেই। শুক্রবারই ভগৎ সিং যুব আবাসে পঞ্চায়েত নির্বাচন নিয়ে দলীয় বৈঠক করে প্রদেশ বিজেপি। মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপি সভাপতি থেকে শুরু করে বিজেপির শীর্ষ নেতৃত্বের প্রায় সবাই উপস্থিত ছিলেন ওই বৈঠকে। পাশাপাশি জেলা সভাপতি, মণ্ডল সভাপতি সহ বুথ লেভেল পর্যন্ত সমস্ত স্তরের কার্যকর্তারাও হাজির ছিলেন ওই বৈঠকে। ম্যারাথন ওই বৈঠক থেকেই প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রতিটি জেলার জেলা সভাপতি এবং প্রতিটি মণ্ডল এর সভাপতিদের প্রত্যেক পঞ্চায়েতে একশো ভাগ জয় সুনিশ্চিত করার লক্ষ্যমাত্রা বেঁধে দেন। অর্থাৎ ঘুরিয়ে বললে, বিরোধী শূন্য পঞ্চায়েত করার লক্ষ্যমাত্রা নিয়ে জেলা সভাপতি এবং মণ্ডল সভাপতিদের ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন প্রদেশ নেতৃত্ব। যতদূর জানা গেছে, এই পঞ্চায়েত নির্বাচনের ফলাফলকে ভিত্তি করেই মণ্ডল সভাপতিদের পারফরমেন্সের বিচার নাকি করা হবে। রীতিমতো তাতিয়ে দেওয়া হয়েছে মণ্ডল সভাপতিদের। স্বাভাবিকভাবেই দলের শীর্ষ নেতৃত্বের এই আজ্ঞা পালনে মণ্ডল সভাপতিরা যে অলআউট ঝাঁপাবেন তা আর বলার অপেক্ষা রাখে না বৈকি। প্রত্যেক মণ্ডল সভাপতি চাইবেন তার মণ্ডলের সবগুলি আসনে জয় নিশ্চিত করতে। সেক্ষেত্রে নিয়মনীতির চেয়েও বড় হয়ে উঠবে স্ব স্ব মণ্ডলের সাফল্য এবং স্ব স্ব কুর্সি টিকিয়ে রাখার অঘোষিত প্রতিযোগিতা। আর তাতেই দুই হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কায় বিরোধী শিবিরে জেগে উঠেছে। এভাবে প্রতিটি পঞ্চায়েতে একশো শতাংশ জয় নিশ্চিত করার নির্দেশ কার্যত বিরোধী শূন্য একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের বহিঃপ্রকাশ বলেও অনেকের অভিমত। এই অবস্থায় বিরোধীদের পঞ্চায়েতে আদৌ মনোনয়ন জমা দেওয়া কতটা সম্ভব তা নিয়েও কিন্তু সংশয় দেখা দিয়েছে।
দুই হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের আগেও কিন্তু মনোনয়ন জমা দেওয়ার পর্বে একই দৃশ্য দেখা গিয়েছিল সারা রাজ্যে। এভাবে প্রতিটি পঞ্চায়েতে একশো শতাংশ জয় নিশ্চিত করার নির্দেশ কার্যত বিরোধী শূন্য একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের বহিঃপ্রকাশ বলেও অনেকের অভিমত। এই অবস্থায় বিরোধীদের পঞ্চায়েতে আদৌ মনোনয়ন জমা দেওয়া কতটা সম্ভব তা নিয়েও কিন্তু সংশয় দেখা দিয়েছে। দুই হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনের আগেও কিন্তু মনোনয়ন জমা দেওয়ার পর্বে একই দৃশ্য দেখা গিয়েছিল সারা রাজ্যে। দুই হাজার চব্বিশের পঞ্চায়েত নির্বাচনে এ ধরনের আশঙ্কা থেকেই কিন্তু মনোনয়ন পর্ব অনলাইনে করার দাবি জানিয়েছিলেন বিরোধীরা। সম্প্রতি বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও রাজ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছিলেন। ওই চিঠিতে তিনি রাজ্য নির্বাচন কমিশনারকে স্বাধীন কর্তৃত্ব প্রয়োগের অনুরোধ জানিয়েছিলেন। বিরোধী দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইলে প্রকাশ্যে মাইকে ওই প্রার্থীকে গলা টিপে মারার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, এমন বেশ কিছু অভিযোগ তিনি তার চিঠির সপক্ষে তুলে ধরেছিলেন। শুক্রবার ভগৎ সিং যুব আবাসে বিজেপির প্রদেশ নেতৃত্বের ম্যারাথন বৈঠক থেকে জেলা ও মণ্ডল সভাপতিদের যেভাবে পঞ্চায়েতে এক শতাংশ জয় সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে, তাতে গোটা রাজ্য জুড়ে পঞ্চায়েত নির্বাচনের প্রাকলগ্ন থেকেই একটা অস্থির পরিস্থিতি সৃষ্টির নীল নকশা প্রস্তুত হয়ে গেছে বলেই বিরোধীদের অভিমত। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।